সুপ্রিয় দর্শক, আমরা আজকে এই মুহূর্তে অবস্থান করছি একটি ধানের জমিতে। বর্তমান সময়ে ধানের কি কি পরিচর্যা করবেন, কি কি কীটনাশক ব্যবহার করবেন, ছত্রাকনাশক ব্যবহার করবেন, ভিটামিন ব্যবহার করবেন এবং কতদিন বয়সে ব্যবহার করবেন, এছাড়াও কি কি ব্যবহার করলে বা কি কি পরিচর্যা করলে বা কি কি সার দিলে আপনার ধানের অধিক ফলন হবে, এই বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমার সামনে উপস্থিত আছেন আমাদের একজন আদর্শ চাষি, তার সাথে আমরা কথা বলবো। সালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান ভালো আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
ভাইজান, আপনার এই ধানের সর্বোপরি কতদিন বয়স?
এই পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স।
পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিন বয়স।
হ্যাঁ হ্যাঁ।
মোটামুটি আপনি তো একজন আদর্শ কৃষক, চার পাঁচ বিঘা ধানের চাষ করেন, তো সেই ক্ষেত্রে এই বর্তমান সময়ে আপনার কাছে এই ধানের মূল পরিচর্যা কি মনে হয় বলেন তো?
হুম। এখন আপনার খোল পচা, মাজরা এবং ভিটামিন এগুলো দিয়ে ধান সতেজ রাখতে হবে। রাখার পরে যখন আর এখন এখনকার এই বর্তমান যেটা রয়েছে এটা টিএসপি ইউরিয়া দিয়ে ধানটাকে ভুল ভালো রাখতে হবে। ভুল রাখার পরে আবার স্প্রে করতে হবে। যখন থোড়ের মুখে স্প্রে করতে হবে যাতে ধানের মা ইয়ে ইয়ে বাল শুকোতে না পারে, বাল শুকোতে না পারে এবং পরে একটা ভিটামিন দেবো, দিলে পুরোটাই বাল ঝমাতকে বেরিয়ে যাবে।
একবারে সবগুলো বেরিয়ে যাবে, তাহলে ধানের ফলনটা ভালো হবে।
হ্যাঁ, বেরিয়ে যাবে। হ্যাঁ, ভালো হবে। হুম।
এবং ওই বাল সম্পূর্ণ বের হয়ে যাওয়ার পরে আবার কীটনাশকের ব্যবহার করব আমরা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাল বাল বের হওয়ার পরে একটা কীটনাশক দেবো যাতে ধানের চিটা না হয়, ইয়ে ফড়িং না লাগে, ফড়িং লাগে এই ওষুধগুলো ব্যবহার করতে হবে, পরবর্তী ব্যবহার করতে হবে।
এই বাল বের হওয়ার এবং একটা ফড়িং না লাগে যে পরবর্তীতে, এবং বাল বেরোনোর আগের যে কাজগুলো এইগুলো করতে হবে এবং বেরোনোর ভিতরে কোনো কিছু ব্যবহার করা যাবে না, তাহলে ধানের পরাগায়নে বাধাগ্রস্ত হয়ে ফলনটা কম হবে।
হ্যাঁ, এইগুলো করতে হবে। না না না, বেরোনোর ভিতরে কিছু হ্যাঁ কম হবে। হ্যাঁ।
দর্শক বন্ধুরা, আমরা আমাদের আদর্শ চাষির সাথে কথা বললাম। মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে ধানের গ্রোথ ভালো রাখার জন্য আপনাকে সবসময় চেষ্টা করতে হবে যে মাজরা পোকার কীটনাশকটা ব্যবহার করতে হবে, কারণ ধানের কাস্থর অবস্থায় কিন্তু মাজরা পোকার আক্রমণটা বেশি লাগে। আর এটা হচ্ছে যে ধানের ফলনের সঠিক সময়, এই সময় যত কুশি বৃদ্ধি করবে তত আপনার জমিতে ধানের ফলন হবে।
হুম হুম।
তো এই সময় আপনি যদি একটু বেখেয়ালি হন তাহলে কিন্তু আপনি ধানের দ্বিগুণ ফলন পাবেন না। তাই সর্বোপরি এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে আপনারা ধানের মাজরা পোকার কীটনাশক ব্যবহার করবেন এবং পচার জন্য খোল পচা, ব্লাস্ট এগুলোর জন্য আপনাকে ছত্রাকনাশক ব্যবহার করতে হবে। অবশ্যই আপনি মনে রাখবেন এই সময় অ্যাজোস্ট্রোবিন এবং সিপ্রোকোনাজল এই গ্রুপের ছত্রাকনাশক আপনি ব্যবহার করবেন এবং পাশাপাশি একটি ভিটামিন ব্যবহার করবেন, ভালো একটি কোম্পানির একটি ভালো ভিটামিন ব্যবহার করবেন, এইগুলোর সাথে আলাদাভাবে মিক্স করে নেবেন, তাহলে আপনার ধানের গ্রোথটা ভালো থাকবে। সর্বোপরি আপনি এখান থেকে একটি ভালো ফলন পাবেন। তাই আপনারা যারা এই সময়ে ধানের চাষ করেছেন অবশ্যই এই নিয়মে এই সারগুলো, এই কীটনাশকগুলো, এই ছত্রাকনাশক এবং এই ভিটামিন ব্যবহার করবেন, তাহলে অবশ্যই ধানের অধিক ফলন পাবেন। এবং কৃষিভিত্তিক তথ্য পেতে, পরামর্শ পেতে এবং কৃষিভিত্তিক ভিডিও পেতে আমাদের চ্যানেলকে এবং পেজকে সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।